হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনাময় প্রতিটি দিনই কার্যত একটি উৎসব। ভক্ত সঙ্গে নৃত্য গীত করে বিগ্রহগণের মধুর অনুপম রূপ দর্শন করে ভক্তগণ কৃষ্ণ সেবা দিব্য আনন্দ আস্বাদন করেন। তবু ভগবানের আবির্ভাবের দিনগুলো বিশেষ উৎসব হিসেবে পালিত হয়। এইসব উৎসব পালন করলে ভগবত ভক্তি বিকশিত ও পরিপুষ্ট হয়। তাই উৎসবকে সেজন্য ভক্তির জননী স্বরূপ বলে ভাবা হয়। সকলে একত্রে মিলিত হয়ে ভগবানের মহিমা কীর্তনের জন্যই উৎসবগুলো অনবদ্য আনন্দময় সুযোগ সৃষ্টি করে। তেমনই ভাবে বৈষ্ণবগণের সাথে সাথে সমগ্র সনাতনীর এক পরম আদরণীয় উৎসব হল জন্মাষ্টমী। এই দিনটি হলো সাত ঋষিকেশ, তিরিশে শ্রাবণ, ষোলোই আগস্ট শনিবার। এই তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবন থেকে এই ভৌম বৃন্দাবনে অবতীর্ণ হন। কারণ তিনি খালি দুষ্টের দমনই করেন না, এই জগতে অধঃপতিত জীবেদের উদ্ধারের জন্য অপ্রাকৃত ধামের লীলাসমূহের প্রতি বদ্ধ জীবকে আকৃষ্ট করার জন্যই তিনি তার সমস্ত পার্ষদকে নিয়ে অবতীর্ণ হন। এই বছর পাঁচ হাজার দুইশো বায়ান্নতম জন্মবার্ষিকী পালিত হবে। এই তিথিতে দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের মধ্যরাত্রির গভীর অন্ধকারে মথুরা নগরের কারাগারের ভিতর পিতা বসুদেব ও মাতা দেবকীর অষ্টম পুত্ররূপে আবির্ভূত হন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পদ্ম পুরাণের সর্গখণ্ড তেতাল্লিশতম অধ্যায়ের একশো আটচল্লিশ ও একশো উনপঞ্চাশ নং শ্লোকে বলা হয়েছে, ইয়ত্র ফলম মথুরাম ইয়ত্র ফলম দ্বারকাম ইয়ত্র ফলম বৃন্দাবনম গত্বা দৃষ্ট কৃষ্ণ মুখাম্বুজম তৎফলম প্রাপ্যতে পুংসা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতাৎ। অর্থাৎ মথুরায় গিয়ে বা দ্বারকায় গিয়ে বৃন্দাবনে গিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম দর্শন করলে যে ফল, জন্মাষ্টমী ব্রত করলে সে সমফল প্রাপ্ত হওয়া যায়। এই কলিযুগে সকলে স্বল্প আয়ু, কর্মে ব্যস্ত, আর্থিক সংকটের কারণে বৃন্দাবন মথুরা যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠে না। তাই আপনারা এই সুযোগ হাতছাড়া না করে বৃন্দাবন মথুরা গিয়ে কৃষ্ণের মুখপদ্ম দর্শনের ফল লাভ করুন জন্মাষ্টমী ব্রত করে। এই দিন মন্দিরে গিয়ে ভক্ত সঙ্গে উদযাপন করলে ভালো, তা না পারলে গৃহে সারাদিন ব্যাপী নির্জলা উপবাস করে সম্ভব হলে মধ্যরাত্রিতে, না হলে সন্ধ্যার সময় ভগবানের শ্রীবিগ্রহ বা চিত্রপটে অভিষেক করাতে পারেন। অভিষেক শেষে ভগবানের চরণামৃত দিয়ে উপবাস ভঙ্গ করে রাত্রে একাদশী ব্রতের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। ওই দিন যতটুকু সম্ভব মনকে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত করে রাখবে। তারপরের দিন হলো নন্দ মহোৎসব। ওই দিন পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে পালন করতে পারেন। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। হরে কৃষ্ণ।